আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আবার নতুন ডিজাইনের মেক্সি কালেকশন। এই যে দেখেন আমাদের মেক্সি কালেকশনের মধ্যে এটা, এই যে দেখেন মেক্সিটা কত মোটা। এটা আপনার 5 ফুট 6 ইঞ্চি মহিলার লাগবে এবং মোটা। দেখেন কি মোটা কাপড়টা, কাপড়টা কি ফাঁস। আর এই যে গলাটা দেখেন, এই যে হলো এটা গলা নিচের দিকে। এই যে দেখেন মেক্সি, এটা ডিজাইন দেখেন, কাপড়ও 100 100, এগুলো কাপড় 100 100, অনেক দামি কাপড়, ভালো। আর আমাদের এই মিক্সি হলো ফ্রি সাইজ। আমাদের হাতার মধ্যে দেখবেন, এই যে হাতা, এগুলো বর্ডার দেওয়া আছে হাতা, এই যে বর্ডার দেওয়া হাতা, গলা দেখেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমাদের মিক্সি হলো আপনার আমরা নিজস্ব পাইকারি বিক্রি করি এবং দর্জি দিয়ে আমরা এগুলো সেলাই। আমাদের কারখানা আছে, আমরা পাইকারি সেল করি পুরো বাংলাদেশে, আমরা পাইকারি সেল করি। সুন্দরবন আছে, স্টেড ফাস্ট কুরিয়ার আছে, আর অনেক কুরিয়ারে আমরা মাল পাঠাই। এই যে দেখেন কালার আছে, অনেক কালার। এই যে দেখেন, এটা হলো আপনার ফুল হাতা, এটা হলো আপনার ফুল হাতা। এই যে দেখেন ফুল হাতা, থ্রি কোয়ার্টার যেটাকে বলে থ্রি কোয়ার্টার। এরকম অনেক মাল আমাদের কাছে আছে। এই যে দেখেন আমাদের কাছে এগুলো কালার আছে, অনেক কালার, মিনিমাম কালার আছে আপনার 40 থেকে 50টার উপরে, 60-70টা কালার আছে আমাদের কাছে। তো আমাদের কাছ থেকে যারা যারা নিতে চান মিক্সি পাইকারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি। এই যে দেখেন কালার, অনেক কালার আছে।
আমরা এই পুরো বাংলাদেশের মধ্যে পাইকারি দিয়ে থাকি সব থেকে কম, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, এই কারণে এই যে থ্রি কোয়ার্টার দেখেন, নিজস্ব কারখানা, এই কারণে আমরা কমে দিয়ে থাকি। যেটা হাফাতা দেখাইছি ওইটা আপনার পাইকারি 160 টাকা করে, আর ফুলাতা 170 টাকা করে। ফুলাতা 170 টাকা করে আমরা পাইকারি বিক্রি করতেছি। এই যে দেখেন। তো যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ইউটিউবে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অনুগ্রহ করে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ভিডিও ছাড়ি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।